এই যে এখানে আমি তাল শাঁস তুলছি, আর মা লক্ষ্মী, কোজাগরী মা লক্ষ্মীর পুজোতে আমাদের তাল শাঁসটা লাগে, ওই জন্য ওই যে তাল শাঁস বার করেছি। আর জানি না কাদের কাদের এরকম লাগে, আমাদের তো দেখেছি আমার শাশুড়ি মারা দিত, ওই জন্য আমিও ওই যে এখন তাল শাঁসটা মনে ছিল না সকালে, ওই জন্য এই যে তাল শাঁস দুটোই কাটলাম। যে কি সুন্দর হয়েছে, একদম নরম, এটা ঠাকুরকে দেবো, মা লক্ষ্মীকে। চলুন যাই, এই দেখুন সুন্দর তাল শাঁস, একদম নরম সুন্দর।
লক্ষ্মী পুজো মানেই জানেন তো সব দরজায় দরজায় আলপনা আঁকা, এটা মানে ছাড়া তো পুজো মনে হয় যেন একদম কমপ্লিটই হলো না। আর সেই জন্যই অনেকখান থেকে আলপনাটা দিতে লেগেছি, আর প্রায় শেষের মুখে আর দুটো একটা ধাপ হলেই মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। প্রায় আমার 1 ঘন্টা লাগলো। আজকে সকালেই তাড়াতাড়ি করে বাচ্চারা খাবে তো ওদের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই তো আস্তে আস্তে বলেছিল যে 3টে এরা বেজে যাবে, সেই জন্য রান্না করে ওদের খাওয়া দাওয়া গুছিয়ে একদম ঘর পরিষ্কার করে কলকাগুলো আঁকতে লেগেছিলাম, আর হয়ে গেছে প্রায়। এই দেখুন কতগুলো এঁকেছি। আর চলুন এখন নিচে যাই, আর এগুলো বেশ সুন্দর হয়ে ফুটেছে, কি দারুণ না লাগছে দেখুন। আর এই যে নিচে ধাপ পুরোটাই হয়ে গেছে, আর এখন নিচের দিকে যাচ্ছি, কারণ ঠাকুরমশাই মনে হয় চলে এসেছেন। ঠাকুরমশাই পাশের বাড়িতে পুজো করছেন, ওই জন্য এখন একটু আগিয়ে যাচ্ছি।
সোমবার, আর এখন বাজে 2টো বাজে। আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো, আর এখন দুপুরেই আমাদের পুজোটা হয়ে যাবে, কারণ রাত্রিতে তো অনেক প্রতিমা পুজো হবে। আর আমাদের 3 ঘরের একটা মা লক্ষ্মী রয়েছে, মানে উনি সব ঘরে ঘরে পুজো হয়, যাদের পালি থাকে তাদের ঘরে থাকে, কিন্তু এই পুজোর সময় সব ঘরে নিয়ে গিয়ে পুজো হয়, আর সেইটারই পুজো হবে। ঠাকুরমশাই এসে গেছেন, পাশের বাড়িতে পুজো হচ্ছে। আর এই যে আমিও যাচ্ছি, গিয়ে মা লক্ষ্মীকে আনবো, শাঁখ বাজিয়ে জল ঝাড়া দিয়ে। চলুন যাই।
এই যে মা লক্ষ্মী আমাদের এসে গেছেন, আর এই মা লক্ষ্মী আমাদের বহু দিনের পুরনো, মানে শ্বশুরমশাই দাদুর আমলের থেকেও আগে হয়তো, আমি ঠিক জানি না, কিন্তু বহু পুরনো শুনেছি। আর ভীষণ জাগ্রত মা। আর এই মা আমাদের 3 ঘরের তো মানে সব ঘরের পালি থাকে, সেখানে ঘুরে ঘুরেই পুজোটা হয়। আর এই যে এখন সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, আর আমার সমস্ত কিছু রেডি হয়েই আছে। এই যে পুজোয় বসে গেছেন ঠাকুরমশাই।
ওম মিষ্টান্ন ফল নারায়ণ
পুজো হয়ে গেছে, এবারে যাদের পালি সেখানেই মাকে দিয়ে আসতে হবে। আমাদের লাস্ট পুজো হচ্ছে, কারণ ওদের আগে পুজো হয়ে গেছে। আর এখানে পুজো হয়ে তারপরে আমি নিচে এসে দেখছি অরিত্রী ড্রয়িং করতে বসেছে। এই দেখুন অরিত্রী কি সুন্দর মা লক্ষ্মী প্রতিমার ড্রয়িং করছে, এই দেখুন।
এই যে, আর যেটা আঁকছিস ওটা কি আঁকছিস উল্টা দেখি।
ওটাও মা দুর্গারই।
এদিকে গোপাল ঘুমিয়ে পড়েছে, আর এখানে মা দুর্গা হবে না লক্ষ্মী হবে? এখন তো লক্ষ্মী পুজো।
মা দুর্গাই আঁকছি।
ও মা দুর্গাই আঁকা হচ্ছে, মুখ নেই, আগেই সব ড্রেস আঁকা হয়ে গেল।
না, মুখটা একটু ভেবে চিন্তে আঁকতে হবে, তাই আগে ড্রেসটা এঁকে দিই।
ও মুখটা ভেবে চিন্তে আঁকতে হবে।
হ্যাঁ।
ও আচ্ছা, আজকে তো ড্রয়িং ক্লাস আছে, তাড়াতাড়ি গুছিয়ে নি, গুছিয়ে নি, আর এ করতে হবে না, চল গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো।
আর ড্রয়িং করে নিয়ে চলে আসবি তাড়াতাড়ি। আর আমরা সন্ধেবেলা মা লক্ষ্মীর পুজো দেখতে যাব বাজারে, ঠিক আছে? এই যে সন্ধেবেলা এসে গেছি আমাদের গ্রামেরই মা লক্ষ্মী প্রতিমার কাছে, আর পুজোটা সন্ধে আরতি দেখবো বলে। আর আজকে সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, তো ওই জন্য আজকার মেলার মধ্যে খুব একটা ঘুরবো না, শুধু মা লক্ষ্মীর প্রতিমা একটু আরতি দেখে তারপরে চলে যাব। আর বাচ্চাদিকে নিয়ে অন্যদিন মেলা দেখতে আসবো। আর এখানে প্রচুর বড় মেলা হয়। মা লক্ষ্মীর মূর্তিটি ভীষণ সুন্দর হয়েছে।